ওম মহাপাত্র, টুম্পা কয়াল, মৌসুমী, এরা সবাই CPIM এর হয়ে কেউ পঞ্চায়েতে দাঁড়িয়েছে, কেউ লোকসভায় দাঁড়িয়েছে, কেউ বিধানসভায় দাঁড়িয়েছে। সেদিন আমরা বলেছিলাম যে এটা CPIM এর প্ল্যান, একই রকম ভাবে আজকে বলছি এটা BJP র প্ল্যান। আপনারা মিলিয়ে নিন, আপনারা দেখে নেবেন যে এদের মুখোশগুলো আগামী দিন খসে পড়বে।
ভোটে দাঁড়িয়েছিলেন?
সত্যি কি মানে এই প্রশ্নগুলো যে উনি উনি বলেছেন যে আমি নাকি ভোটে দাঁড়িয়েছি, তা আমি যদি ভোটে দাঁড়াই তাহলে আমি প্রেস কনফারেন্স করব, আমি কারো ঝান্ডা নিয়ে দাঁড়াবো যে আমি আজ থেকে এই দলে গেলাম। একজন TMC র মুখপাত্র হয়ে রাজনীতি সম্পর্কে উনি কতটা সচেতন সেটা আজকে সত্যি একটা হাস্যকর ব্যাপার। মাঝের মধ্যে টিভি চ্যানেলেও বসেন, কিন্তু ভুল বার্তাও উনি দেন সেটাও দেখেছি, কিন্তু এত বড় ভুল বার্তা দেবেন সেটা সত্যি একটা হাস্যকর ব্যাপার। তো যদি কোনো দিন কোনো ভোটে দাঁড়ায় তাহলে রাজ্যের মানুষ কি জানতে পারবে না? আপনারা মিডিয়া যারা সংবাদ মাধ্যম আছেন তারাও তো জানতে পারবেন যে না আমি কোনো দলে গিয়ে আমি ভোটে দাঁড়িয়েছি। মানে এটা সম্পূর্ণ একটা মিথ্যা বার্তা দিচ্ছেন উনি, ওনার সব কিছু জেনে বুঝে কথা বলার উচিত।
কেন দিচ্ছেন, কেন দিচ্ছেন? হঠাৎ জড়িয়ে ফেলছেন রাজনীতির সঙ্গে কেন করছেন?
না না উনি আসলে না না উনি আসলে জড়িয়ে ফেলা নাই, উনি TMC র মুখপাত্র তো উনি আসলে টানের মুখে মানে সত্যিটা তো জানেন না, কামদুনি সম্পর্কে মনে হয় ওনার কোনো জ্ঞানই নেই বা উনি সংবাদ মাধ্যমে অতটা ফলোও করেন না আমার মনে হয়। উনি বলতে বলতে আবেগের বশে মৌসুমীর নামটা হয়তো মুখে চলে এসছে, তাই বলে ফেলেছে হয়তো যে উনি রাজনীতিতে মানে কোনো একটা দলের হয়ে দাঁড়িয়েছিল। তো আপনার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনি যা যে দলেরই মুখপাত্র হোক না হন হন না কেন, আপনারা দেখেছিলেন আমি যখন কামদুনির আন্দোলন শুরু করেছিলাম, এখানে অধীর চৌধুরী থেকে শুরু করে দিলীপ ঘোষ থেকে শুরু করে তারপরে হচ্ছে CPIM এর সুজন চক্রবর্তী থেকে শুরু করে সমস্ত দলের মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। কিন্তু আমরা একটাই বার্তা দিয়েছিলাম, আপনারা কেউ ঝান্ডা ছাড়া আসবেন না, প্রত্যেকে মানব মানবিকতার দিক থেকে আমাদের পাশে দাঁড়ান, আমরা চাই বিচার হোক। তারপর রাজনীতি, আমরা যখন এই দশটা বছর যখন আন্দোলন করছি বা প্রতিবাদ করছি, যে যে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে তাদের পাশে আমি গিয়ে না দাঁড়ালেও তারা রীতিমতো আমাকে ফোন করে যে আমাদের পাশে দাঁড়ান দিদি। তো দেখুন, শুধু কামদুনি আজ অন্যায় হয়েছে তা নয়, রাজ্যের কোনায় কোনায় কিন্তু সন্দেশখালির মতো এই শাহজাহান আছে, যার এই শাহজাহানের মতো মানুষ আজ রাজ্যের বিভিন্ন জায়গায় আছে। এই শাহজাহানের মতো মানুষ আছে বলে না রাজ্যে বিভিন্নভাবে অত্যাচার হচ্ছে, মানুষের যে পাওনা সেগুলো পাচ্ছে না, আর চাকরি চুরি, এই কয়লা চুরি, এই চুরি, ওই চুরি, গরু চুরি, বিভিন্নভাবে এই শাহজাহানের মতো মানুষ একজন শাহজাহান নয়, অনেক শাহজাহানই আছে। তো সব কিছু রাজনীতি বলো অরাজনৈতিক বলো, যখন কোনো দলের মুখপাত্র হই আমি, তখন আমার সব দিকে সচেতন হওয়া হয়ে বলা।
না, সচেতন মুখপাত্র খুব সচেতন, উনি সচেতনভাবেই বলেছেন যে তৃণমূল চাইলে গুলি করতে পারতো, সিপিএম যেহেতু গুলি করেছে তৃণমূল চাইলে গুলি করতে পারতো, কিন্তু প্রশাসন খুব ভালো, সে কারণে গুলি করেনি। গুলি কি করা উচিত ছিল?
দেখুন, আইন আইন হাতে তুলে নেওয়া এটা আমি কখনো ঠিক বলে মনে করি না, কারণ আইনকে আমি শ্রদ্ধা করি, আইনকে আমি শ্রদ্ধা করি।
এই কারণে পুলিশ ভালো।
কিন্তু হচ্ছে আমাদের রাজ্যে যা হচ্ছে, যখন কোনো মা তার সন্তানকে হারাচ্ছে, তারা দিনের পর দিন কোর্টে দৌড়াচ্ছে, তার পায়ের জুতো মানে পাতলা হয়ে যাচ্ছে যাকে বলে, একটা মা কান্না করে করে, তার বাবা কান্না করে করে অন্ধ হয়ে যাচ্ছে, বিচার পাচ্ছে না। তখন কিন্তু সেই আবেগের বশে মা বাবা হয়তো, পরিবার হয়তো বলে ফেলে যে এনকাউন্টারের প্রয়োজন আছে। কারণ যখন আইনে গিয়ে আইন বিক্রি হয়ে যায় না, আইনের যারা উকিল আছে বা আইনকে যারা আগে আগিয়ে, মানে সাধারণ মানুষ আইনের আস আইনের কাছে ভরসা রেখে যখন আইনের কাছে দাঁড়ায়, সেই আইনের আস্থা যখন না থাকে, যখন টাকার বিনিময়ে আইনটা খুবই মানে যেদিকে একদিকে টাকা আর একদিকে বিচার বসালে যেখানে টাকার ওয়েটটাই বেশি হয়ে যায় আর বিচারটা হয়ে যায় খুবই ঠুনকো, তখন কিন্তু মানুষ, এক শ্রেণীর মানুষ আছে যেটা এনকাউন্টারই ভাবে যে আইনটাকে হাতে তুলে নিলেই মনে হয় ভালো ছিল, এদেরকে স্পট ডেড করে দেওয়াই ভালো, অনেকে এটা দাবি করেন। তবে আমরা আমি ব্যক্তিগতভাবে আইনকে হাতে তুলে নেওয়া এটা আমি কখনোই বলবো না, কারণ আইনের ঊর্ধ্বে আমরা যেতে পারবো না। আইন সঠিক বিচার করুক, যেটা সঠিক পদক্ষেপ সেটা নিক, সঠিকভাবে তদন্ত হোক। আমাদের যে কোনো খুন, মার্ডার, রেপ, যে কোনো ক্ষেত্রেই প্রথমেই পুলিশের ভূমিকা থাকে। কি বলুন তো, যে কোনো ঘটনা ঘটে গেলে সরুন সরুন কী হয়েছে দেখছি, তদন্ত হবে, মানে খুব সহজভাবে নিয়ে যায়, নিয়ে নেয়। কিন্তু যে কোনো ঘটনা যখন হাইলাইট হয়, মিডিয়ার মাধ্যমে চলে আসে, সেটা রাজ্যের দেশের মানুষ জানতে পারে, তখনই পুলিশ কিন্তু দেখবেন নড়ে চড়ে বসে যে না আমরা তদন্ত করছি, দোষীদের সাজা হবে, এই হবে ওই হবে, নানান কথা বলে তাকে টুপি পরিয়ে দিয়ে আমরাও বিশ্বাস করে থাকি কিছু মানুষ, যেটা কামদুনির ক্ষেত্রে হয়েছে, আমরাও সিআইডিকে বিশ্বাস করেছিলাম, আমরা পুলিশ প্রশাসনকে বিশ্বাস করেছিলাম, দিনের পর দিন আমরাও সিআইডির অফিসে ছুটেছি, তাদের কথা মতো আমরা হেঁটেছি সেই পথেই, কিন্তু শেষমেশ কী ফল হলো? আ বিগ জিরো। আমরা তার বিচার পেলাম না, আমাদেরকে আবার এই রাজ্য থেকে সুপ্রিম কোর্টে ছুটে যেতে হলো। তাই আইনের ঊর্ধ্বে আমি যেতে পারবো না, আইন মেনে যেটা সঠিক পদক্ষেপ সেটাই নেওয়া উচিত, এবং যা যে পরিবারগুলো তাদের সন্তানকে হারায় তারা বিচার পাক, এটা সবসময় আমরা দাবি করি, আজও দাবি করছি।